প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, গত পয়লা সেপ্টেম্বর ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। পাঁচ আগস্ট শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের পতনের পর উন্মুক্তভাবে, খোলামেলাভাবে দলটি তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর, অর্থাৎ আজ থেকে প্রায় ছেচল্লিশ বছর আগে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এই দলটি প্রতিষ্ঠিত হয়। এই দলে গঠন গঠন অনুযায়ী অনুযায়ী উনিশ জন স্থায়ী কমিটির সদস্য থাকার কথা থাকলেও সম্প্রতি দুজন স্থায়ী কমিটির সদস্য নেওয়া হয়েছে, একজন মেজর হাফিজ, অন্যজন doctor A Z M Zahidul Zahid Hossain. এই এখন সব মিলিয়ে স্থায়ী কমিটির সদস্য আছে চোদ্দ জন, অর্থাৎ এখনও পর্যন্ত পাঁচজন সদস্য স্থায়ী কমিটিতে নেই। প্রবীণ সদস্য আবদুল্লাহ নোমান, তারপর আবদুল্লাহ নোমান, ডক্টর আসাদুজ্জামান রিপন, রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, আমানুল্লাহ আমান, আব্দুল সালাম, অ্যাডভোকেট জয়নাল আবদিন, মোয়াজ্জেম হোসেন আলাল ইত্যাদি এদেরকে এই স্থায়ী স্থায়ী কমিটিতে নেওয়া হতে পারে বলে, অর্থাৎ আরও এখান থেকে পাঁচজনকে নিয়ে স্থায়ী কমিটি পূর্ণ শিগগিরই পূর্ণ করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর এই কমিটিতে অর্থাৎ বিএনপিতে যারা ইতিপূর্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তার মধ্যে রয়েছেন বিচারপতি আব্দুল সাত্তার, মশিউর রহমান জাদু মিয়া, শাহ আজিজুর রহমান, ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরী, জামাল উদ্দিন আহমেদ, A Q M Badruddoza Chowdhury যিনি এই দলটির প্রতিষ্ঠাতা মহাসচিব ছিলেন, মির্জা গোলাম হাফিজ, সাইফুর রহমান, K M Obaidur Rahman, Moudud Ahmed, Shamsul Huda Chowdhury, Enayetullah Khan, S A Bari এটি ছিলেন, Mannan Bhuiyan, Delwar Hossain, doctor M A Matin, barrister Abdul Hasnat, Abul Hasnat, Anwar Hossain Manju, doctor M R Khan, Sunil Gupta, Shamsul Haque, barrister Nazmul Huda, Tariqul Islam, Jamiruddin Sarkar, Shah Moazzem Hossain, barrister Abdus Salam, Abdur Rahman Biswas ইত্যাদি গুণী ব্যক্তিরা, কৃতি সন্তানরা এই বিএনপির সাথে যুক্ত ছিলেন।
এখন বিএনপির চেয়ার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারামুক্ত, তিনি যে কোনো সময় চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান তারেক রহমান, তিনি বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মামলার আসামি হয়ে লন্ডনে চলে গেছেন। তিনি এখনও লন্ডনে অবস্থান করছেন, তিনি লন্ডন থেকে দল পরিচালনা করছেন। যে কোনো সময় তিনি দেশ দেশে আসতে পারেন। তবে তার বিরুদ্ধে যেসব মামলা রয়েছে সে মামলাগুলি সাধারণ আইনে নিষ্পত্তি হলেই তিনি দেশ দেশে আসবেন বলে ধারণা করা হচ্ছে এবং এটাও ধারণা করা হচ্ছে যে যে কোনো সময় তার মামলাগুলো প্রত্যাহার কিংবা নিষ্পত্তি হতে পারে এবং তিনি খুব শীঘ্রই দেশে আসবেন বলে ধারণা করা হচ্ছে। এই দলটি এখন দেশের সবচেয়ে সর্ববৃহৎ দল এবং এই তত্ত্বাবধায়কের অধীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অন্তর্বর্তী সরকারের অধীনে শীঘ্রই একটি নির্বাচন হতে পারে এবং সে নির্বাচন অবশ্যই নিরপেক্ষ, নির্দলীয় এবং গ্রহণযোগ্য হবে এবং ব্যাপক জনপ্রিয়তা জনপ্রিয়তার কারণেই বিএনপি আবারও ক্ষমতায় আসতে পারে বলে ব্যাপক ধারণা বা ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। এই দল আগের চেয়ে অনেক বেশি গণমুখী এবং জনপ্রিয় এবং এই দল দেশে একটি জাতীয় সরকার গঠনের পরিকল্পনা ঘোষণা করেছে। অর্থাৎ দলটি এককভাবে ভবিষ্যতে সরকার পরিচালনার চিন্তা করছে না, সবাইকে নিয়ে, যারা বিশেষ করে যারা স্বৈরাচারী আওয়ামী লীগের ষোলো বছরের শাসন আমলে ব্যাপক নির্যাতন, নিষ্পেষণের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, এইসব দলের সবগুলো দলের নেতাদের নিয়ে তিনি একটি বিএনপি একটি জাতীয় সরকার গঠন করতে চায় এবং সেই লক্ষ্যে তারা অগ্রসর হচ্ছে। অবিলম্বে একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের মধ্যে একটি নির্বাচন এই সরকারের উপরে চাপ সৃষ্টি করছে এবং বিএনপি সফল হবে বলেই ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির স্থায়ী কমিটিতে আরও যে বারো জন সদস্য রয়েছেন তাদের মধ্যে রয়েছেন খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, রফি রফিকুল ইসলাম মিয়া, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি দলটির মহাসচিবের দায়িত্ব পালন করছেন, রয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু।